কম খরচে ঘরেই তৈরি করে নিন রেস্টুরেন্টের মতো সুস্বাদু গরুর মাংসের বিরিয়ানি। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? দেশি ফুড ব্লগসে আপনাদেরকে স্বাগতম। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি রেস্টুরেন্টের স্টাইলে অল্প খরচে সুস্বাদু বিরিয়ানি। ভিডিওটি না টেনে দেখতে থাকুন, তাহলে আপনিও তৈরি করে নিতে পারবেন এই সুস্বাদু বিরিয়ানি। বিরিয়ানিটি তৈরি করতে আমার এখানে লাগবে গরুর মাংস। আমি এখানে গরুর মাংস নিয়েছি প্রায় এক কেজির মতো। ছোট ছোট পিস করে নিয়েছি, কিছু কিছু চর্বিও কিন্তু আছে। চর্বি সহ বিরিয়ানি রান্না করলে বিরিয়ানিটা কিন্তু একটু চিকচিকে হয়, তার জন্য আমি হালকা একটু চর্বিও রেখেছি বিরিয়ানিটা রান্না করার জন্য। আর এখানে নিয়েছি গ্লাসে দুশো গ্রাম পরিমাণে গরুর দুধ। গরুর দুধটাকে আমি একটু লেবুর রস দিয়ে ফাটিয়ে নিব। যেহেতু আমি টক দই ব্যবহার করব না, গরুর দুধটা ব্যবহার করব, তার জন্য একটু লেবুর রস দিয়ে টক দইটা তৈরি করে নিচ্ছি। দেখুন টক দইটা কিন্তু প্রায় তৈরি হয়ে গেছে। এক ফালি লেবুর রস দিয়ে দুইশো গ্রাম গরুর দুধে দিয়ে দিয়েছি। এবার একটু চামচ দিয়ে নাড়াচাড়া করে রেখে দিব কিছুক্ষণ সময়, তাহলে কিন্তু এটা ক্রিমি হয়ে যাবে। এবার রান্নার জন্য একটা কড়াই বসিয়ে দিয়েছি, দিয়ে দিব হাফ কাপ পরিমাণে রান্নার তেল। তেলটা একটু গরম হয়ে আসলে আমি এখানে আড়াইশো গ্রাম পেঁয়াজ কুচি নিয়েছি, একটু বেরেস্তা করব, তার জন্য পেঁয়াজের পরিমাণটা একটু বাড়িয়ে নিয়েছি। আপনারা চাইলে কিন্তু পেঁয়াজটা কমিয়েও দিতে পারেন। এখানে আড়াইশো গ্রাম পেঁয়াজ আমি কুচি করে নিয়েছি, এটাকে একটু ভেজে নিব, একটু বেরেস্তা করে নিব। একটু সময় লাগবে, একটু সময় নিয়ে কিন্তু এই পেঁয়াজটাকে বেরেস্তা করতে হবে। দেখুন কীরকম একটা কালার চলে আসছে। আরও একটু ভেজে নিব। অবশ্যই একটু সময় নিয়ে পেঁয়াজের বেরেস্তাটা তৈরি করবেন, তাহলে পারফেক্ট পেঁয়াজের একটা বেরেস্তা তৈরি হবে। দেখুন প্রায় ভাজা হয়ে গেছে। আমি এখান থেকে অর্ধেকটা পেঁয়াজের বেরেস্তা উঠিয়ে রাখবো আর অর্ধেকটার মধ্যে রান্না করে নিব। অর্ধেকটা উঠিয়ে নিচ্ছি আর অর্ধেকটার মধ্যে দিয়ে দিচ্ছি মশলাগুলো। দুই টেবিল চামচ রসুন বাটা, দুই টেবিল চামচ অ্যাড করে দিব আদা বাটা, অ্যাড করে দিব এক টেবিল চামচ উঁচু করে লবণ। আপনারা লবণটা স্বাদ মতো অ্যাড করবেন, আমি এখানে এক টেবিল চামচ অ্যাড করছি। দিয়ে দিব দারচিনি, এলাচ, গোলমরিচ, লবঙ্গ।
একটু ভালো করে আদা রসুনটাকে পেঁয়াজ বেরেস্তার তেলের সাথে ভালো করে ভেজে নিতে হবে। যে আলাদা একটা আদা রসুনের গন্ধ থাকে সেটা আর থাকবে না। এবার দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ পরিমাণে লাল মরিচের গুঁড়া, দিয়ে দিব হাফ টেবিল চামচ পরিমাণে ধনিয়া গুঁড়া, হাফ টেবিল চামচ পরিমাণে জিরের গুঁড়া। এবার রাঁধুনি রেডিমিক্স মশলা অ্যাড করে দিব এক প্যাকেট। আমি যে এখানে এক কেজি মাংস নিয়েছি পরিমাণে, আর নিয়ে নিব এক কেজি চাউল। এবার মশলাগুলো ভালো করে কষিয়ে নিতে হবে। এক্ষেত্রে চুলার আঁচটা একটু কমিয়ে দিবেন, নাহলে কিন্তু মশলাটা পুড়ে যেতে পারে। দুই মিনিট সময় ভাজার পর গরুর মাংসগুলো অ্যাড করে দিব। মাংসটা অবশ্যই ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিতে হবে। তারপরে অ্যাড করে দিচ্ছি গরুর মাংসগুলো। এবার ভালো করে মশলার সাথে মিশিয়ে নিব। পাঁচ মিনিট সময় আমি এখানে নাড়াচাড়া করে মিশিয়ে নিয়েছি। এক্ষেত্রে চুলার আঁচটা একটু বাড়িয়ে দিতে হবে। মশলার সাথে মাংসগুলো ভালো করে মিশে গেলে ঢাকনা দিয়ে ঢেকে একটু কষিয়ে নিব। এবার ঢাকনা দিয়ে ঢেকে কষিয়ে নিব। অফ ক্যামেরায় একটু নাড়াচাড়া করে দিতে হবে, নাহলে কিন্তু লেগে যাবে। আমি একটু অফ ক্যামেরায়ও নাড়াচাড়া করে দিয়েছি, আবার একটু দেখিয়ে দিচ্ছি। পাঁচ মিনিট পর পর একটু একটু করে নাড়াচাড়া করে দিতে হবে। এবার আমি যে তৈরি করে রেখেছিলাম টক দইটা সেটা অ্যাড করে দিব। মাংসটা একটু সিদ্ধ হয়ে আসার পর, মাংসটা একটু অবশ্যই সিদ্ধ হয়ে আসার পর এই টক দইটা অ্যাড করবেন। আর কোনো বাড়তি পানি লাগবে না, এইভাবে কিন্তু মাংসটা একদম নরম তুলতুলে হয়ে সিদ্ধ হয়ে যাবে। এক্ষেত্রে চুলার আঁচটা একটু কমিয়ে দিয়ে তারপর মাংসগুলো ভালো করে সিদ্ধ করে নিতে হবে। মাঝে মধ্যে একটু নাড়াচাড়া করে দিলেই হয়ে যাবে। একদম সিদ্ধ করে আমি ঝোলটা শুকিয়ে নিব। আবারও ঢাকনা দিয়ে রেখে দিচ্ছি। আবারও মাঝে মধ্যে একটু একটু করে খুলে ঢাকনা খুলে নাড়াচাড়া করে দিচ্ছি। দেখুন মাংসটা কিন্তু প্রায় সিদ্ধ হয়ে আসছে, তেলটাও কিন্তু উপরে চলে আসছে। আবারও ঢাকনা দিয়ে ঢেকে একটু নাড়াচাড়া করে দিয়ে আবারও খুলে নিয়েছি। এবার কিন্তু পারফেক্ট রান্না হয়ে গেছে, একদম সিদ্ধ হয়ে গেছে। এবার অ্যাড করে দিব পোলাওর চাল। আমি এখানে এক কেজি চাল ধুয়ে পরিষ্কার করে রেখেছিলাম, সেটি অ্যাড করে দিচ্ছি।
এবার চাল মাংসের সাথে ভালো করে মিশিয়ে নিতে হবে। আমি এইভাবে চাল আর মাংসটাকে কিছুক্ষণ সময় ভেজে নিব। একদম ঝরঝরা করে ভেজে নিতে হবে, তার জন্য একটু সময়ের দরকার। একটু সময় করে কিন্তু এই মাংসটা ভালো করে চালটাকে ভেজে নিতে হবে। এবার কিছু কাঁচামরিচ অ্যাড করে দিব। আপনারা চাইলে কাঁচামরিচগুলো কিন্তু বেটে অ্যাড করতে পারেন। আমি এখানে আস্ত অ্যাড করে দিচ্ছি, খুব একটা ঝাল করব না, তার জন্য কিন্তু একটু আস্ত অ্যাড করে দিচ্ছি। আপনারা যদি একটু ঝাল ঝাল খেতে চান তাহলে কিন্তু এই কাঁচামরিচগুলো পেস্ট করে দিতে পারেন। কিছুক্ষণ সময় ভাজার পর দেখুন কতটা ঝরঝরে হয়েছে। এবার পানি অ্যাড করে দিব। এইখানে আমি গরম পানি অ্যাড করে দিচ্ছি, যেহেতু এক কেজি চাল এক কেজি মাংস, আমি এখানে দেড় কেজির একটু উপরে পানি অ্যাড করে দিচ্ছি, প্রায় দুই কেজির মতো পানি অ্যাড করে দিচ্ছি, দুই লিটার। এখানে গরম ফুটানো পানি অ্যাড করে দিয়েছি। অবশ্যই একটু চেষ্টা করবেন গরম ফুটানো পানি অ্যাড করার জন্য, তাহলে কিন্তু বিরিয়ানিটা সুন্দর হবে এবং ঝরঝরে হবে। এবার দিয়ে দিচ্ছি আলু পকোড়া। আপনারা চাইলে আলু পকোড়াটা স্কিপ করতে পারেন। আমি এখানে আলু পকোড়া অ্যাড করে দিচ্ছি, তাতে বিরিয়ানির টেস্টটা আরও ভালো আসবে। এবার ঢাকনা দিয়ে ডেকে অপেক্ষা করব পানিটা শুকানো পর্যন্ত। পানিটা একটু শুকিয়ে আসছে দেখুন। এবার একটু তুলে দিব। একটু খেয়াল রাখবেন নিচে যেন না লেগে যায়, লেগে গেলে কিন্তু বিরিয়ানির টেস্টটা একেবারে নষ্ট হয়ে যাবে। এবার আমি অ্যাড করে দিব এক টেবিল চামচ পরিমাণে কেওড়া জল। কেওড়া জলটা অ্যাড করলে খাবারটা কিন্তু ভীষণ টেস্টি হবে এবং ফ্লেভারটাও অনেক সুন্দর আসবে। আমি এক টেবিল চামচ পরিমাণে কেওড়া জল অ্যাড করে দিচ্ছি ফ্লেভারের জন্য। আবারও ঢাকনা দিয়ে ডেকে রান্না করে নিব। দেখুন একটু নাড়াচাড়া করে দিলেই কিন্তু পারফেক্টলি বিরিয়ানি হয়ে যাবে। আমি একটু নাড়াচাড়া করে দেখিয়ে দিচ্ছি। আবারও ঢাকনা দিয়ে ডেকে রেখে দিব কিছুক্ষণ সময়। ঢাকনা খুলে দেখে নিব কেমনটা হয়েছে।
পারফেক্টলি কিন্তু হয়ে গেছে। এবার আমি নামিয়ে নিচ্ছি। দেখুন কতটা ঝরঝরে হয়েছে, না নামালে আসলে বুঝতে পারবেন না। একদমই কিন্তু ঝরঝরে হয়েছে, একদমই রেস্টুরেন্টের মতো খেতে লাগবে, খারাপ লাগবে না খেতে। অবশ্যই বাসায় ট্রাই করবেন। আর রেসিপিটি কেমন হয়েছে কমেন্টে আমাকে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। আর যারা এখনও সাবস্ক্রাইব না করেছেন অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন। এবার আমি একটু পরিবেশন করে নিব। শসা দিয়ে লেবু অ্যাড করে দিব, অ্যাড করে দিব কাঁচামরিচ। খেতে যা দারুণ লাগবে না, না খেলে আসলেই বুঝতে পারবেন না। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে দিবেন, আমি আবারও বলছি। আর পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন নতুন নতুন রেসিপি পাওয়ার জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও কথা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। সেই পর্যন্ত সবাইকে ধন্যবাদ জানিয়ে শেষ করছি আজকের ভিডিও। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।